আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস। প্রথমে আমি প্রেসার কুকারে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, এলাচ, রং। পেঁয়াজগুলো লাল না হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, গুঁড়ো দুধ আর চিনি। উপকরণগুলো দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি। তারপর কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি মাংসের সাথে আলু। আমার চ্যানেলটা যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। গরুর মাংসগুলো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কাছে টক দই, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা নাই, তাই দিতে পারছি না। আপনাদের কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবেন, খেতে ভালো লাগবে। মাংসগুলো কিছুটা কষানোর পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3টা শীষ আসলে নামিয়ে ফেলব। শীষ আসার পর নামিয়ে ফেললাম। দেখতেই তো পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। দেখতেই তো পাচ্ছেন আলু আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।